নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খুবই সহজ দুটি রেসিপি। এই গরমের দিনে বেশিক্ষণ যখন রান্না করতে ইচ্ছে করে না, তখন অল্প সময়ে চটজলদি বানিয়ে নেওয়া যায় এমন রেসিপি বানিয়ে নিতে ভালো লাগে। সেরকমই দুটি রেসিপি আজকে আমি নিয়ে এসেছি। আমি নিরামিষ অড়হর ডাল বানিয়েছি আজকে। অড়হর ডাল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী আর হজমেও খুব সাহায্য করে। তাই আজকে বানাবো অড়হর ডাল আর আলু ফুলকপি ভাজা একটু অন্যভাবে। এটা শুধু আলু দিয়েও ভাজাটা করতে পারেন, তবে আমি অল্প পরিমাণ ফুলকপিও রয়েছিল তাই সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। তা প্রথমে সর্ষের তেল 2 চামচ দিয়েছি, 2 চামচ থেকে একটু কমই দিয়েছি। তার মধ্যে ফুলকপিটাকে নিয়ে প্রথমে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মানে এটাকে ভেজে নেব যেন একটু রং ধরে আসা অবধি, তবে পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেখুন, আমি আলু ভাজা যেরকম আমরা করি তার থেকে একটু মোটা মোটা আলু রেখেছি। আলুটা দিয়ে দিচ্ছি, এখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি, লম্বা লম্বা করে একটু মোটা করেই আলুটা দিয়েছি। আলুটা ভাজবার সময়তেও সামান্য একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। এখানে আমি আর হলুদ গুঁড়ো দিচ্ছি না, হলুদ গুঁড়োটা আগে যেহেতু দিয়ে দিয়েছি কপি ভাজবার সময়, তাই আর এখানে হলুদ গুঁড়ো দিলাম না। এবার এই নুনটা মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে একটু ঢাকা দিয়ে আলুটাকে একটু সিদ্ধ হতে রেখে দেব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করছি। 1/4 কাপ নিয়েছি আমি চিনে বাদাম, তাতে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ধনে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এগুলোকে প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব, 2-3 মিনিট একটু হালকা ভেজে নেব। বেশ ধনে আর লঙ্কার গন্ধটা বেরিয়ে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কুড়িয়ে নেওয়া নারকেল। তারপরে আবারও 2-3 মিনিট একটুখানি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এটাকে ঠান্ডা করে এটা আমরা মানে পেস্ট বানাবো, জল দেব না, শুকনো পেস্ট তৈরি করে নেব। আর এটা শুধু আলু ভাজাতেও এইভাবে বানিয়ে নিতে পারেন। রোজকার ভাজা একই রকম ভাজা না খেয়ে একটু অন্যরকম করে যদি ভাজা বানিয়ে নেওয়া যায় ডালের সঙ্গে, তাহলে আর অন্য কোনো সবজি লাগবে না। বা এই রেসিপিটি কিন্তু টিফিন বক্সে মানে জন্যও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আলুটা দেখুন এখন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি ভেজে রাখা ফুলকপিটাও মিশিয়ে দিলাম। এখন শেষবেলায় ফুলকপি আর কোনো কিছু খেতে ভালো লাগে না, ফুলকপি একটু ভাজা করে খেলেই মনে হয় ভালো হয়। তো সেইভাবে আমি এই ফুলকপিটা এখানে দিয়ে দিয়েছি। তাই এই যে মশলাটা আমরা তৈরি করেছি, দেখুন এরকম শুকনো মশলাটা এবার আলু ফুলকপি যখন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, শুকনো মশলাটা এইরকম করে দিয়ে দেব।
প্রথমে আমি 4-5 চামচ একটুখানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যদি মনে হয় তারপরে আরও একটু দেব, সেজন্য প্রথমে একটুখানি দিয়ে মিশিয়ে নিলাম। ভালো করে মশলাটাকে আমরা একদম মিশিয়ে নেব। এখানে শুধু দেখুন নুন আর হলুদ দিয়েই ভেজে নিয়েছি। তারপরে এই মশলাটা ব্যবহার করলে এতে বেশ সুন্দর একটা গন্ধও আসে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। শুধু আলু দিয়ে বা আলু পটল দিয়েও এরকম করে মানে লম্বা লম্বা করে পটলটাকেও কেটে নিয়ে আলুর সঙ্গে এরকম করে ভাজা ভাজা খেতে কিন্তু বেশ লাগে। আমি আরও একটুখানি মিশিয়ে দিয়েছিলাম। তারপরে একদম শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে এটা আমাদের এই ভাজা রেডি হয়ে গেল সার্ভ করার জন্য। এরকম একটা ভাজা থাকলে আর ডালের সঙ্গে আর অন্য কোনো সবজি না বানালেও হয়। এই ভাজা আমাদের রেডি হয়ে গেল। এটা কিন্তু এই যে বললাম রুটি পরোটার সাথেও এইরকম ভাজা খেতে কিন্তু বেশ লাগে। তাই টিফিন বক্সে মানে বা লাঞ্চ বক্সে দেওয়ার জন্য এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবারে আমরা বানিয়ে নেব অড়হর ডাল। অড়হর ডালটা খুব সহজে চটজলদি বানানো হয়ে যায়। এখানে আমি দেখুন 1 কাপ অড়হর ডাল ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে ঘন্টাখানেক একটু ভিজিয়ে রেখেছিলাম। তার ফলে অড়হর ডালের দানাগুলো বেশ একটু বড় বড় হয়ে এসেছে। ঘন্টাখানেকই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডালটা দিয়ে দিচ্ছি কুকারে। এবারে এখানে দিয়ে দেবো আন্দাজ মতো জল। এই যে সমস্ত ডালটা ডুবে থাকে সেই মতো জল দিলাম, তার থেকে একটু বেশি দিয়েছি। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমরা এটা 3টে হুইসেল দিয়ে রেখে দেবো। আজকে আমি অড়হর ডালটা একদম নিরামিষ করেই করছি। তা রান্নাটা সর্ষের তেলে করছি। সর্ষের তেল দিয়েছি 1.5 চামচ। 1.5 টেবিল স্পুন তেল গরম হলে তাতে সাদা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হিং। সেগুলো হালকা নাড়াচাড়া করে এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। টমেটোটা একটু সাঁতলে নেব, একটু নরম হয়ে আসা অবধি সামান্য একটু সাঁতলে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ গ্রেট করা আদা। আদাটাকে চাইলে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন, আদা কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে এখানে দিয়ে দিতে পারেন। আমি আদাটাকে একটু গ্রেট করে নিয়েই দিয়েছি। তারপরে ভালো করে আদাটাকেও ভেজে নেব, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। ততক্ষণে টমেটোটাও ভাজা হয়ে যাবে। আর টমেটোটা দেখুন এইভাবে যখন একটু ভাজা হয়ে গেল, একটু নরম হয়ে এলো, একটু খুন্তি দিয়ে ঘেটে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে যদি আদা কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেন তাহলে লঙ্কার গুঁড়োটা না দিলেও হয়, কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে একটু কালারটা ভালো আসে, সেই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তারপরে খুব ভালো করে গুঁড়ো মশলাটাও কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। ভালো করে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো এই সিদ্ধ করে রাখা ডালটা। কুকারে আর একটু ডাল লেগে রয়েছিল, তাই আমি হাফ কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে সব ভালো করে একটু এরকম মিশিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে 4-5 মিনিট আবার এটাকে রান্না করে নেব। দেখুন অড়হর ডালটা এরকম দানা দানা থাকবে কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। 4-5 মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে এটা আমরা রান্না করে নেব। তাহলেই আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসছে। এখানে শুধু একটু ঘি আর একটু ধনে পাতা ছড়িয়ে দেব।
চাইলে একটুখানি চিনিও ব্যবহার করতে পারেন, তা আমি আর চিনি আজকে দিলাম না। ডালটাকে একটুখানি হাতার সাহায্যে ভেঙে ভেঙে দিলাম, তাহলে বেশ ঘনও মানে একটু ঘন হবে, খুব পাতলা হবে না, সেই রকমই ডালটা বানিয়েছি আজকে। অড়হর ডাল কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী, আর এই গরমে বেশ হজমেও সাহায্য করে। সেই জন্য গরমে রোজ রোজ মসুর ডাল না বানিয়ে মাঝে মাঝে এইরকম অড়হর ডাল আর এরকম একটি ভাজা রেসিপি থাকলে চটজলদি রান্নাও হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। দুটো রেসিপি ট্রাই করার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।